9 বছরেরও বেশি সময় বন্ধ থাকার পরে আবার ভ্রমণ পিপাসুদের জন্য তার দরজা খুলে দিল Darjeeling য়ের ঐতিহ্যশালী প্লান্টার্স ক্লাব। 1868 সালে তদানীন্তন কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের থেকে পাওয়া জমির ওপর যাত্রা শুরু করেছিল এই প্লান্টার্স ক্লাব। এই সুদীর্ঘ বছর এর একটা ঐতিহ্য ইতিহাস তৈরি হয়ে আছে, আর সেই কানায় কানায় ছড়িয়ে থাকা ইতিহাস ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন ঘটিয়ে তাকে পর্যটকদের কাছে আবার নতুন রূপে নতুন করে হাজির করল Darjeeling য়ের স্থানীয় বাসিন্দা, স্থানীয় উদ্যোগপতি এবং জিগডেল হোটেলস অ্যান্ড রিসোর্টসের কর্ণধার দাওয়া সাঙ্গে। বরাবরই এই যে ওল্ড ওয়ার্ল্ড চার্ম, ইতিহাস, ঐতিহ্য তা যেন তাকে টানে, আর সেই অমোঘ আকর্ষণই তিনি প্লান্টার্স ক্লাবের থেকে একটা দীর্ঘমেয়াদী লিজ নিয়ে এই হোটেলটিকে আবার নতুন করে দরজা খুলে দিলেন পর্যটকদের কাছে। এই যে নবকলেবরে হোটেলটি খুলে গেল, তার নতুন নাম হচ্ছে প্লান্টার্স হেরিটেজ। 1868 সালে যাত্রা করা এই প্লান্টার্স হেরিটেজের কানায় কানায় কোনায় কোনায় লুকিয়ে রয়েছে নানান ইতিহাস। তা যেমন 1924 সালের এভারেস্ট এক্সপিডিশন এইখান থেকেই শুরু হওয়ার ইতিহাস, সেই এভারেস্ট এক্সপিডিশনে ব্যবহার হওয়া অক্সিজেন সিলিন্ডার এর দরজায় রাখা রয়েছে, রয়েছে কিছু দুষ্প্রাপ্য দুর্মূল্য পেন্টিংস, রয়েছে কিছু দুর্মূল্য দুষ্প্রাপ্য বন্দুক, আর তো ইটে ইটে বালিতে বালিতে যেন ছড়ানো রয়েছে নানান ইতিহাস, বিভিন্ন সময় বিভিন্ন পর্যটকরা যে এখানে এসে থেকেছেন তাদের ইতিহাস। সঙ্গে আমাদের জানিয়েছেন যে এই যে একটা ইতিহাস এবং ঐতিহ্যের অমোঘ টান, একটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড চার্মের আকর্ষণ তাকে টেনে এনেছিল, তার সঙ্গে তিনি উপলব্ধি করেছিলেন, অনুভব করেছিলেন যে এখনকার পর্যটকরা চান এই সমস্ত যে ইতিহাস ছড়িয়ে রয়েছে তার সঙ্গে একটা বিরল অভিজ্ঞতা, কিন্তু আধুনিক যে অ্যামেনিটিস বা ফেসিলিটিস তাকে বাদ দিয়ে নয়। আর এই দুটোরই তিনি একটা মেলবন্ধন ঘটিয়েছেন প্লান্টার্স হেরিটেজ নামে নবকলবরে শুরু হওয়া প্লান্টার্স হেরিটেজ হোটেলে। এখন এই যে প্লান্টার্স হেরিটেজ, তার দরজা তো খুলে দিল, এখন শুধু অপেক্ষায় থাকলো আপনাদের মতো সুরসিক পর্যটকদের জন্য। এখান থেকে যে শুধু কাঞ্চনজঙ্ঘার দৃশ্যই মনোরম সুরম্য তা নয়, এখান থেকে একটা ইতিহাসের স্বাদ পাওয়া নতুন করে তারও সুযোগ রয়েছে। এই বিরল অভিজ্ঞতাটা যদি আপনারা পেতে চান তাহলে আজই চলে আসুন প্লান্টার্স হেরিটেজ, যা Darjeeling য়ের অত্যন্ত জনপ্রিয় যে মল রোড আছে তার সেখানে শুরু হচ্ছে, ঠিক সেইখানেই রয়েছে। আর বারান্দা থেকে আপনি পাবেন কাঞ্চনজঙ্ঘার একটা অপরূপ দৃশ্য। কাজেই আর দেরি কেন?